আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। রওজাতুস সালেহীন ফাজিল মাদ্রাসা দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের শিক্ষার্থীদের পক্ষ থেকে আমি জামিরুল ইত্তেহাদ জাওয়াদ মানপত্র পাঠ করছি। নিস্তব্ধ স্বপ্নের দ্যুতির দিশারি, দিগ্বিজয় রণনিপুণ গড়ার মহান কারিগর, জাগতিক জগতের তথ্য সম্মিলিত ও পারলৌকিক জীবনের শ্রেষ্ঠ শুদ্ধাগার হিসেবে পরিচিত এক অনন্য ব্যতিক্রমধর্মী দ্বীনি প্রতিষ্ঠান রওজাতুস সালেহীন ফাজিল মাদ্রাসা এর দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীদের হৃদয় নিঃসৃত অশ্রুগাথা। হে মোদের পবিত্র বিদ্যা নিকেতন, হে প্রাণের সালেহীন, যে আলোর মশাল বুকে নিয়ে তুমি দাঁড়িয়ে আছো, তাতে হাজার হাজার শিক্ষার্থী পাচ্ছে সঠিক পথের দিশা। যখনই জ্ঞানের তৃষ্ণায় হৃদয়ে উঠেছে হাহাকার, পিপাসার চোটে বুক ফেটে হয়েছে চৌচির, তখনই ছুটে এসেছি তব কিনারে, তুমি হৃদয়ে জ্বালিয়ে দিয়েছ আলোর প্রদীপ। ওহে জ্ঞানের পুষ্পরণ্য, তোমার সাথে মোদের কেটে গেল বহু সময়, প্রতিটি মুহূর্ত আবদ্ধ হয়েছে কালের বন্ধনে, যা সমাদের এই দোয়ার লগনে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের এই উপস্থিতি আমাদেরকে প্রাণবন্ত করেছে, তাই আপনাদের তরে হাজারো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের সকলের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভালো ফলাফল ও কর্ম দিয়ে প্রতিষ্ঠানের মানকে উচ্চ শিখরে নিয়ে যেতে পারি, হতে পারি যেন দেশের শ্রেষ্ঠ সন্তান। শ্রদ্ধেয় আলোক দ্রষ্টাগণ, পিতা কেবল জন্মদাতা, ওস্তাদ হচ্ছে মানুষ গড়ার কারিগর। ভক্তিভরে করজোড় সালাম তাদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ আমরা কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান পেয়েছি। পিতস্নেহে শিক্ষা দিয়ে খুব কাছে টেনে নিয়েছিলেন। আপনাদের এই মধুময় ভালোবাসায় আমরা আজও হৃদয়ের গহীনে লালন করি কৃতজ্ঞ ভরে। ক্ষমা করবেন আমাদের মনের অজান্তেই কত কষ্ট দিয়েছি আপনাদের। দোয়া করবেন যাতে আমরা আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারি। ওহে প্রতিম বন্ধুগণ, জীবনের সুদীর্ঘ পথের মাঝে একত্রিত হয়েছি। সে পথের পাশে কুড়িয়ে পাওয়া কত ভালোবাসা ও স্নেহ দৃঢ় হয়েছিল হৃদয়ের বন্ধন, আর সে পথের পাশে ফেলে এসেছি কত বিষাদ স্মৃতি। তাই সকলের নিকট চাইব মনের কোর্থ থেকে অন্তিম ভালোবাসা। আমরা জানি অন্যের কল্যাণ কামনা করলে নিজেই কল্যাণ কামী হওয়া যায়।
পাও যদি ব্যথা মনে কোনোদিন আচরণে, ক্ষমা করে দিও সবে দোয়ার এই রগণে। হে মহান স্রষ্টা, আমরা তোমার অবুঝ বান্দা। আমাদের জীবনের প্রতিটি বাঁকে বাঁকে ও দেহের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে গুহা প্রবাহমান। আজ পরন্ত বেলায় তোমার সমীপে ক্ষমা চাচ্ছি, আমাদের ক্ষমা করে দিও। হে প্রভু।